english medium school কনসেপ্টটাই হচ্ছে যেমন একটু আধুনিকতা দিবে, আধুনিক তো ইন ড্রেস মেইনলি, এটাই মূল টার্গেট। পড়াশোনা শেখাবে কিন্তু সবাই ইংলিশে কথা বলবে, English dress main western culture গ্রহণ করবে, এইটা একটা তাদের একটা মোটিভেশন দেওয়ার চেষ্টা করা হয়, সেটাকে চেঞ্জ করা প্রয়োজন। তো আজকে স্পেকট্রাম আমার সে উদ্যোগ গ্রহণ করেছে। I am very delighted, happy to be here. আমাদের শিক্ষক, ছাত্র, শিশু সবাই রয়েছে। আমি দীর্ঘদিন বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা করেছি, অতএব আমাদের যে ফোকাস গ্রুপটা হচ্ছে আসলে একটু ম্যাচিউরড স্টুডেন্ট, ইউনিভার্সিটির ছাত্ররা, এখানে মিক্সড গ্যাদারিং রয়েছে। আমি ফিউ ওয়ার্ডস বলতে চাই যে প্রথমে যারা এই অনুষ্ঠানটা করেছে, স্পেকট্রাম যে প্রিন্সিপাল রয়েছে, এটা অত্যন্ত একটি ভালো উদ্যোগ। একটি স্কুল চলছে for 4 years, English medium school, এবং english medium school সম্পর্কে people's perception is not good from Islamic point of view. এমনি English schools are very good. আমি তো ধানমন্ডি থাকি, আমার আশেপাশে সব ইসলাম এই english medium school, কিন্তু আনফর্চুনেটলি আমি অন্য প্রোগ্রামে বলেছি ইংলিশ মিডিয়াম স্কুলের কনসেপ্টটাই হচ্ছে যেমন একটু আধুনিকতা দিবে, আধুনিক তো ইন ড্রেস মেইনলি, এটাই মূল টার্গেট। পড়াশোনা শেখাবে কিন্তু সবাই ইংলিশে কথা বলবে, English dress main western culture গ্রহণ করবে, এইটা একটা তাদের একটা মোটিভেশন দেওয়ার চেষ্টা করা হয়, সেটাকে চেঞ্জ করা প্রয়োজন। তো আজকে স্পেকট্রাম আমার সে উদ্যোগ গ্রহণ করেছে। মানারত স্কুল কলেজ আছে, যার সঙ্গে আমি বোর্ডের মেম্বার রয়েছি। আমি মনে করি যে আমাদের স্কুলে ছাত্রদেরকে নৈতিকতা শিক্ষাটাকে তাদের কারিকুলামে ইম্পার্ট করতে হবে, যেটা তারা করেছে। এবং আজকে যে আমাদের বক্তা বলেছে রসুল ইসলামের body language, in fact the how he works, how you should talk, communication, the kindness to people, always in smiling face, এইগুলি আমাদের শিশুদের জানাতে হবে। How he behave with children, how he love the children, this are the very important point যেগুলো আমাদের শিশুদেরকে টাচ করবে। You can motivate them. আমাদের বিহেভিয়ার কিন্তু আমি বিভিন্ন অনুষ্ঠানে বলেছি, আমাদের ইমান এবং আমলের মধ্যে সামঞ্জস্য নেই। আমাদের আমল বলছে আমাদের ইমানটা দুর্বল, because আমল তো হচ্ছে ম্যানিফেস্টেশন অফ ইমান। অতএব আমল যখন দুর্বল হয় বুঝতে পারতে ইমান দুর্বল। যার ইমানটা ভালো, শক্তিশালী, কনভিকশন থাকে, তার that will be manifested in his or her deeds and works and his activities. Our activities as a Muslim society does not reflect that we have good iman. Our iman is weak actually. So I request all of you to strengthen our iman, because that will be reflected in your action, in your activities. আমি মুসলিম, দাঁড়িয়ে রাখছি, কথা বলছি, but we are telling lies, bribing করছি, ব্রাইব নিচ্ছি, মানুষের ক্ষতি করছি, দেশের ক্ষতি করছি। We are doing all sorts of corruptions. দেখলো অনেক দাঁড়িয়ে টুপি, নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ, তাহাজ্জুদ গুজার, কিন্তু এগুলো করছে।
কোনো আমাদের কাজ দেখে বুঝে যাচ্ছেন। অথবা in Western countries I found they are much better people. If you visit different countries of the world, you found peoples are much better. They more trustworthy, they don't tell like, don't backbiting করে না, মানুষকে ঠকায় না, অফিসে গেলে এগিয়ে এসে সহযোগিতা করে। This are the qualities যেগুলো রসুল ইসলাম আমাদের শিখিয়েছে। রসুল ইসলাম যে কোয়ালিটিস আমাদের শিক্ষা দিয়েছে, যে এটিকেট শিক্ষা দিয়েছে, সেটা তারাই অনুসরণ করে, আর আমরা সেটা অনুসরণ করি না, কিন্তু আমরা বলছি ওর মুসলিম। এই কন্ট্রাডিকশন, এই বৈপরীত্য থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। আর ইসলাম মানে প্রগ্রেসিভনেস, এইটা আমাদের ছাত্রদের কাছে, আমাদের প্রজন্মের কাছে পেশ করতে হবে। ইসলামের অতীত ইতিহাস যদি আমরা স্টাডি করি, আমরা যদি মুসলিম ইতিহাসে স্টাডি করি, স্পেনে, বাগদাদে মুসলিমদের যে সমস্ত তাদের contribution of the Muslims in science, we should feel proud. আমরা we have very rich এবং আমাদের গর্ব করার মতো আমাদের ঐতিহ্য ইতিহাস রয়েছে। আমাদের মধ্যে একটা হীনমন্যতা আছে, একটা call this is call so call inferiority complex. আমরা মুসলিম বললে আমাদের কি বলবে, ইসলামিক টিচিং বললে কি বলবে, this should be overcome. আমি বারো বলছি, we should feel proud we Muslims. ইসলামের যে টিচিংস সেটা পৃথিবীর সবচেয়ে ভালো টিচিং। ইসলামের যে মোরাল কোড পৃথিবীর শ্রেষ্ঠ মোরাল। ইসলামের মোরাল কোডের সঙ্গে পৃথিবীর কোনো সভ্যতা কন্ট্রাডিক্ট করতে পারে না। যে ক্ষেত্রে তারা কন্ট্রাডিক্ট করছে, নারী পুরুষের যে ব্যাপার, এটা বলার সময় এখন নেই, আপনারা আলেমদের বলা উচিত বা আস্তার বলা উচিত। এই জন্যই পৃথিবীটা এখন ধ্বংসের মুখে দাঁড়িয়ে আছে। ট্রান্সজেন্ডার, আর্টিফিশিয়াল তাদের অফ the লিঙ্গ পরিবর্তন, আমি তো ইংলিশ বলতে পারি না, বাচ্চারা আছে, this are happening. এবং আলটিমেটলি তো যে অবস্থা হচ্ছে এগুলো unbelievable, you can tell it what's are going on. মানুষ যখন তার নৈতিক শিক্ষাটাকে নিজেই নিয়ন্ত্রণ করে, তখন যা হতে পারে পাশ্চাত্য তা হচ্ছে। তাদের এত ভালো গুণাবলী থাকার পরেও সমস্ত western peoples, West as a whole, the leadership, they're facing the serious crisis. সমস্ত সৃষ্টি জগতের প্রত্যেকটা সৃষ্টি চায় প্রজন্মকে এগিয়ে যাওয়ার জন্য, এটা ইনহেরিটেড আল্লাহ তাআলা দিয়েছে, আর মানুষ তার নিজের সৃষ্টিকে ধ্বংস করে দিচ্ছে। You go through and see the population growth, family life, nothing is there. আজকে ফ্যামিলি লাইফ দেখেন কত বাচ্চারা আসছে, মারা আসছে, বাবারা আসছে, কত উৎসাহী। আমি ওয়েস্টার্ন কান্ট্রিকে দেখেন how many children will get it with the parents, they don't have the parents, their mothers. প্রত্যেকটা ব্রোকেন ফ্যামিলি, বাবা নাই, মা নাই, এই দাদা, গ্র্যান্ডমা, গ্র্যান্ডফাদার অল লস্ট। এইটা আমাদের অনুভব করতে হবে। অতএব আমি শেষ কথা বলছি যে স্কুলে এই টিচিং দেওয়া দরকার, গুড টিচার রাখতে হবে, ভালো এডুকেশন দিতে হবে। আমাদের ব্রিটিশ কাউন্সিল একজন আমাদের সম্মানিত অফিসার আসছে, I am very grateful to him for his encouragement to coming here. আমরা আমাদের ছেলেদেরকে ইংলিশ পড়াবো, ইংলিশ শিখাবো, নৈতিকতা শিক্ষা দিব। শুধু ইংলিশ কথা বললে কোনো লাভ নেই। আপনার ইংলিশ কথা বলার লোক পৃথিবীতে বহুত আছে, আপনার ভালো মেধাবী ছাত্র অনেক আছে, কিন্তু ভালো মেধাবী চরিত্রবান মানুষ তৈরি করতে হবে। Then people respect you. If you're good Muslim, they will look at you and they will accept Islam. এখন আপনার বিদেশে কনভার্টে যারা রিভার্ট বলা হয়, আপনি খবর নিয়ে দেখেন অনেকে তাদের বায়োগ্রাফি তাদের নিজে বলছে যে মুসলমানদের দেখে আমরা কেউ ইসলাম গ্রহণ করিনি, আমরা ইসলাম পড়ে ইসলাম গ্রহণ করেছি, কোরআন পড়ে ইসলাম গ্রহণ করেছি। মুসলমানদের ক্যারেক্টার আমাদেরকে উদ্বুদ্ধ করেনি, আমাদেরকে ইন্সপায়ার করে। We don't have any inspiring character. So that is my message. We should be true Muslim in our akhlaq. আমরা যখন রসুল কথা বলবো, রসুলের চরিত্রের কথা বলবো, সেটাকে ধারণ করতে হবে। রসুলের চরিত্র ধারণ করার সবচেয়ে একটা বড় কথা, আমি জীবনে মিথ্যা, আমি সেদিন বলবো মিথ্যা কথা বলবো না। আমরা যে একটা শপথ গ্রহণ করতে পারি, আমি জীবনে মিথ্যা কথা বলবো না, এটা রসুলের সবচেয়ে বড় সুন্নাহ। একটা সুন্নাহ অনুসরণ করি, জীবনে মিথ্যা কথা বলবো না। আমি কোনো অবস্থায় করাপশন করতে পারবো না যদি মিথ্যা কথা না বলি। আমি দেশ শাসন করে মানুষকে ঠকাতে পারবো না যদি মিথ্যা কথা না বলি। একটা জিনিস উম্মুল বলছে is a mother of all evils to tell lies. আমরা অনবরত মিথ্যা কথা, অনবরত, টপ টু বটম। আপনি জিজ্ঞেস করেন, আপনার নিজেকে প্রশ্ন করেন, কতবার আপনি মিথ্যা কথা বলেন? এত বড় কবিরা গুনাহ, আমরা অনবরত মিথ্যা কথা বলছি। আর আমরা বলছি রসুলকে ভালোবাসি না, আমরা রসুলকে ভালোবাসি না। ইমোশন দিয়ে ভালোবাসা হয় না, in practice you must follow him. আল্লাহ বলছে কোরআন শরীফের মধ্যে যদি আমাকে ভালোবাসে, কুলিন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ আল্লাহু ইয়াগফিরু লাকুম যুনুবাকুম আল্লাহু গাফুরুর রহিম। If you want to love Allah subhanahu wa ta'ala, then you have to follow the footstep of the Prophet Islam. রসুল ইসলামের পদাঙ্ক অনুসরণ করা ছাড়া আল্লাহকে পাওয়ার এরকম তাই যত নামাজ আমি ইবাদত করি পাওয়া যাবে না, unless we follow the footstep of রসুল ইসলাম। স্কুলে যারা প্রতিষ্ঠাতা, যারা স্কুল চালাচ্ছে, তাদেরকে অনুরোধ করে কোয়ালিটি এডুকেশন দেন, তার মধ্যে ইসলামী মোরালিটি ইম্পার্ট করেন। এখন আপনার দেখেন ইংল্যান্ডে আছে, আপনি ইংল্যান্ড থেকে আসছে, টপ ইসলামী স্কুল হচ্ছে টপ স্কুল, যেগুলো বেস্ট স্কুল ইসলামী স্কুল, তারা ওদের ক্যারিকুলাম ফলো করে ইসলামিক টিচিং দিচ্ছে। আপনি অস্ট্রেলিয়াকে দেখলে আমার নাতিরা পড়ে, সবচেয়ে best school Islamic school, they follow their curriculum by giving Islamic. আমি বললাম আমার নাতি পড়ে এক স্কুলে, সেখানে মারা যাওয়ার আগে কাফন কেমনে করতে হবে, কবর দেওয়ার পর্যন্ত স্কুলে শিখাই। কিন্তু believe it, Australian in Melbourne, তারা শিখাচ্ছে বাচ্চাকে দাফন কিভাবে করে, কাফন কিভাবে দেয় স্কুল। আর আমাদের দেশে এটা বললে তো বলবে যে আপনি এখন তো বলেন, আগে বলতো মৌলবাদী, আপনি ফান্ডামেন্টালিস্ট, আপনি অমুক তমুক। This are the teaching. আপনি যে আখেরাতকে সামনে রাখেন না রাখেন, then you can change the world, then you can change this world, this you can change yourself. যত বক্তৃতা আপনি দেন, যতক্ষণ পর্যন্ত আল্লাহর কাছে জবাবদিহিতা আপনার সামনে না থাকবে, ততক্ষণ আপনি ভালো চরিত্র বদলাতে পারবেন না। আল্লাহকে যদি ভয় পান, then you can change yourself. মানুষকে ভয় পাওয়ার, রাষ্ট্রকে ভয় পাওয়ার দরকার নেই। আমি সবসময় বলেছি আমাদের দায়বদ্ধতা হবে আল্লাহর কাছে, মানুষের কাছে না, রাষ্ট্রের কাছে। সবকে ফাঁকি দিতে পারবেন, আল্লাহকে ফাঁকি দিতে পারবেন। এই বিশ্বাস যদি আপনার থাকে, you will be great person. এবং এই ধরনের লোক যদি নেতৃত্ব দিতে পারে, this country will be change.
আপনি মুখের বক্তৃতা দিয়ে কোনো চেঞ্জ ইট। আজকে শিশুদের সেই শিক্ষা দেন, রসুল ইসলাম আদর্শের শিক্ষা দেন, ক্যারেক্টারের শিক্ষা দেন, then they will be the leaders. আমরা থাকবো না, but you see a wonderful country. Bangladesh will be the model in the world. অথবা ইসলামের ফলো করার ভিতর দিয়েই আমরা উন্নত করতে পারবো। ইসলাম মানে হচ্ছে মডার্নিজম, ইসলাম তো ব্যাকওয়ার্ডনেস নয়। ইসলাম সায়েন্সের কথা বলছে, কোরআনের সায়েন্সের কথাগুলো আয়াত বলেছে। অথবা আমরা সায়েন্সের তো সবচেয়ে বেশি কন্ট্রিবিউশন। আমি বলছি বড় বড় আমেরিকান প্রফেসর বলছে যদি নোবেল পুরস্কার যদি সেই সময় চালু থাকতো, মুসলমানরা সব নোবেল পুরস্কার পেত। তারা তো একসময় হাইট করেছে, আর প্রত্যেকটা নাম বিকৃতি, ইবনে সিনা থেকে শুরু করে ইবনে জাবের থেকে শুরু করে ইবনে নাম চেঞ্জ, তারা এখন স্বীকার করছে তারাই এই বিজ্ঞানকে তারা দিয়েছে, মুসলমানরা। আর সেটা আমরা বলতে পারি না। মুসলিম মানে হচ্ছে আমরা মডার্ন, মানে হচ্ছে ইসলাম, আমরা ইংলিশ কথাবার্তা বলবো, কাপড় চোপড় লাগাবো মেয়েদের মতো, মেয়েরা ছেলেদের মতো ড্রেস পিনবে। Dress is not important things. হিজাব করে আপনি নোবেল পুরস্কার পেতে পারেন। Using the hijab you can, if you have the quality you'll get Nobel Prize, doesn't matter which dress you are. আপনি তাদের মধ্যে স্টাইল ফলো করলেন, মেয়েদেরকে এই সময় ওয়েস্টার্ন ড্রেস দিলেন, মনে করলেন বিরাট। লেখাপড়ার সঙ্গে ড্রেসের কোনো সম্পর্ক নাই। That concept should be change. Islam the dress code, that is the best dress code in the world, and that can save this civilization. Thank you very much. Assalamu alaikum.